যার বাবা নাই সে জানে তার পৃথিবীটা কত বড় কঠিন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। একজন বাবার সবথেকে মূল্যবান ও আদরের সম্পদ তার বড় মেয়ে। যে বাবা হারিয়ে যায় অর্ধেক পৃথিবীটা হারিয়ে যায়। আজ নয় মাস হয় বাবা মারা গেছে। কতদিন হয় বাবা তোমারে দেখি না। বাবা তোমার পাশে ভাত খেতে পারি না, তোমার কাঁধে মাথা রেখে বসতে পারি না। বাবা, জীবনের কিছু কিছু সময় আসে সৃষ্টিকর্তার দিক তাকিয়ে থাকা ছাড়া আমাদের আর কিছু করার থাকে না। বাবাবিহীন জীবনটা কেমন একমাত্র সেই জানে যার বাবা নামক বটগাছটা নাই। বাবা বলে ডাক দিতে পারি না আজ কতদিন। যখন বাবার কথা মনে পড়ে তখন পৃথিবীর কোনো সুখ আমাকে সুখী রাখতে পারে না। তো চিরজীবন কেউ বেঁচে থাকে না, আমিও থাকবো না, আপনারাও থাকবেন না। কিন্তু বাবা বাবা বলে ডাকতে পারি না আজকে নয় মাস। তো আমি জানি আমার বুকের ভিতরে কেমন করে। একজন দেখি যে বাবা বলে ডাকে, তো চাচাতো ভাই বোন ওরা আছে, ওরা বাবা বলে তার বাবাকে যখন ডাক দেয় তখন আমি জানলা দিয়ে তাকিয়ে থাকি। আজকে আমার বাবা থাকলে আমি হয়তো এরকমভাবে ডাক দিতাম। তো নয় মাস ধরে বাবা মারা গেছে। যখন বাবা মারা গেছিলো তখন চাচারা বলছিল, কাঁদোস কেন, আমরা তো আছি, আমরা দেখব। এটা ভুল কথা, এটা অভিনয়। বাবা যে কাজটা করে, বাবা যতটুকু ভালোবাসে ততটুকু পৃথিবীর কেউ ভালোবাসতে পারে না। চাচা বলেন, ফুফু বলেন, মামা বলেন, কেউ না। কিন্তু তারা যখন বলে আমরা আছি, তখন ওই সময়টুকু তারা বলে আমরা আছি। কিন্তু আমরা খেয়ে আছি না খেয়ে আছি তখন চাচা মামা কেউ দেখার থাকে না। একমাত্র আল্লাহর দিক তাকিয়ে আল্লাহর দিক তাকিয়ে সেভাবে সংসার চালাতে হয়। তো বাবা যখন বেঁচে ছিল তখন ততটা গুরুত্ব দিতে পারিনি, বুঝিনি যে বাবা থাকা কতটা জরুরি। আজকে বাবা নাই, আজকে বুঝতেছি যে আজকে বাবা থাকলে হয়তো আমরা আরও ভালো থাকতাম, আরও খেয়ে পরে আরও বেঁচে থাকতে পারতাম, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করতো। কিন্তু আজ বাবা নাই, তাই আমাদের ভবিষ্যতের কথা কেউ চিন্তাও করে না। তো বাবা যখন ছিল তখন ভাবতাম যে এরকমভাবেই বাবাকে কোনো গুরুত্ব দিতাম না, যেরকমভাবে জীবন চলতে থাকবে। কিন্তু এখন জীবনটা যে কত বড় অতিষ্ঠ হয়ে গেছে, একমাত্র যার বাবা নাই সেই বোঝে। একমাত্র বাবাই সেই কর্তা থাকে, সেই কিন্তু সংসারটা চালিয়ে রাখে। আর যখন বাবাটা হারিয়ে যায় তখন তার সংসার দেখার মতো কেউ থাকে না, তখন মার হয় কষ্ট। কারণ একজন মা সে যদি তার সন্তানদের আগলিয়ে না রাখে তাহলে সেই সংসারটা শেষ হয়ে যায়, নিমিষে শেষ হয়ে যায়। তো একজন বাবা থাকাটা বড়ই জরুরি। তা আপনাদের যারা যাদের বাবা মা আছে তারা খুব সৌভাগ্যবান, তাদের বাবা মা এখনও বেঁচে আছে। তো দুপুরের খাবার রান্না আমার শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।